লেখিকা অল ইন্ডিয়া রুহি। ঝিরিঝিরি হাওয়া বইছে দক্ষিণ দিক দিয়ে। ঘরের দরজা খুলে আবছা আলোয় একটা বই পড়ছে প্রভা, উপন্যাসের বই। কাহিনীটা খুব সুন্দর, একটা ছেলে আর একটা মেয়ের ভালোবাসার গল্প। নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে প্রভার জীবনে এখন পর্যন্ত ভালোবাসার পাখিটি উড়ে আসেনি। তাই এর অনুভূতি কি সে বোঝে না, তবে বোঝার চেষ্টা করে প্রতি মুহূর্তেই। মাঝে মাঝে নিকষ কালো আকাশের দিকে তাকিয়ে সে ভাবে তার জীবনেও কেউ এলে খুব একটা মন্দ হতো না। গায়ের রংটা একটু চাপা এটা ঠিক, কিন্তু মায়াময় একটা ভাব তো রয়েছে। এলাকার সবাই বলে প্রভা সুন্দর, ওর ফেস কাটিং সুন্দর, এমনকি অনেক ফর্সা মেয়েদের মাঝে দাঁড়ালেও ওকে আগে চোখে পড়ে। তবু কোনো ছেলে আজ পর্যন্ত প্রভাকে ভালোবাসার বাক্য শোনায়নি। সে প্রেম করবে একদিন, হতে পারে সেটা তার স্বামীর সঙ্গে, কিন্তু করবেই। প্রভার মন হুট করে ভালো হয়ে গেল। ঠোঁটের কোনায় একটা নাই নাই হাসি। এমন সময় প্রভার মা ডাক দিলেন ভিতর থেকে, কিরে প্রভা, পড়া হয় নাই? খাইতে আয়। প্রভা মৃদু শ্বাস ফেলে বই বন্ধ করে উত্তর দেয়, আসতাছি। ঘরের দুয়ার বন্ধ করে ভেতরে এগিয়ে যায় প্রভা। এই বাড়িটি ভাগ্যক্রমে তার বাবার সঞ্চয়ের বাড়ি, এছাড়া তাদের কাছে সম্পদ বলতে আর কিছু নেই। বাড়ির অবস্থা যদিও খুব একটা ভালো না, তবুও দুই মা মেয়ের দিব্যি চলে যায়। অন্তত মাস শেষে ঘর ভাড়া থেকে তো বাঁচা যায়। আজকাল বাসা ভাড়ার যে অবস্থা, আয়ের অর্ধেকের বেশিটাই চলে যায় ভাড়ার পেছনে। বাকি সবের কথা তোলাই থাক। প্রভার বাবা মারা যান খুব ছোটবেলায়। রেল লাইনে কাজ করতেন তিনি। সেই রেল লাইনেই তার জীবন কেড়ে নিয়েছিল। তারপর থেকে প্রভা তার মায়ের ছত্রছায়ায় বড় হয়েছে। প্রভার মায়ের নাম পলি। পলির ভাইয়েরা তাকে পুনরায় বিয়ে দিতে চাইলেও সে রাজি হয়নি। মেয়ের মুখের দিকে তাকিয়ে সেই থেকে ভাইদের সাথে সম্পর্ক ততটা ভালো না। পলি অবশ্য কারো ঘাড়েই বোঝা হয়ে থাকেনি। স্বামীর বানানো ছোট্ট টিনের ঘরে মেয়েকে নিয়ে থেকেছে, সুখ দুঃখের সময় কাটিয়েছে। বর্তমানে একটা নামি দামি হাসপাতালে আয়ার চাকরি করে সে। মাস শেষে যা পায় তা দিয়েই দুই মা মেয়ের চলে যায়। কিন্তু কিছু টাকা তিনি সঞ্চয় করছেন, একদিন না একদিন মেয়ের বিয়ে দিতে হবে যে, মেয়ে তো বড় হচ্ছে। খেতে খেতে প্রভা বলল, মা, একটা টিউশনি পাইছি। হাসমত চাচার ছোট মেয়েটাকে পড়ানোর কথা বলছিল আমাকে। মাস শেষে এক হাজার টাকা দিবে। আমি বলছি আগে মায়ের সাথে কথা বলে নেই, তারপর জানাবো। তুমি কি বলো? পলি সঙ্গে সঙ্গে বলে উঠল, তোর সব খরচ চালাইতে আমার তো এত কষ্ট হইতাছে না, তাইলে তুই শুধু শুধু এসব নিয়া মাথা ঘামাইস না। মন দিয়া পড় মা, আর কয়টা ক্লাস, এরপর একটা ভালো জায়গায় তোর বিয়াটা দিতে পারলে আমার দায়িত্ব শেষ। প্রভা কাট কাট করে বলে, আগে আমি চাকরি করবো মা, তারপর ওসব নিয়ে ভাববো। এত কষ্ট করে পড়তেছি কি রান্নাঘরে চুলা সামলানোর জন্য?
মাইয়া মানুষ যতই পড়ালেখা করুক না কেন, তার কিন্তু রান্না কইরাই খাইতে হয়। আর শোনো, যে রাঁধে হে কিন্তু চুলো বাঁধে। অস্বীকার তো করি নাই, কিন্তু আগে একটা চাকরি মা, তারপর না হয়। হইছে, খাওয়ানোর সময় এত কথা কন ভালো না। আগে পড়ালেখা শেষ করো, তারপর দেখা যাইব। ভাগ্যে যা আছে তাই হইব। প্রভা চুপ করে গেল। বাকিটা সময় গ্লাস বাটির টুংটাং আওয়াজ ছাড়া অন্য কোনো শব্দ হলো না। প্রভাদের বাড়িতে দুটি রুম, একটিতে মা মেয়ে থাকে, অন্য রুমটি তারা খাওয়া দাওয়ার জন্য বরাদ্দ করে রেখেছে। পলির ইচ্ছে আছে প্রভার জামাইকে এই জায়গাটুকু দিয়ে বলবে, তোমরা তোমাগো পছন্দ মতো ঘর বাড়ি তুইলা নাও, সামনে মাটির চুলার রান্নাঘরের জায়গাটুকু নিয়ে লও, এতে ভালো বড় বাড়ি হইব। তবে মাঝে মাঝে ভয় হয় কিঞ্চিত, কেমন না কেমন জামাই জোটে কে জানে। পরে যদি পলিকে না দেখে, তবে শেষ বয়সে কোথায় আশ্রয় হবে তার। পলি নিজেকে আশ্বস্ত করে, প্রভা তো তারই মেয়ে, জামাই ফেলতে পারলেও মেয়ে কি তাকে ফেলতে পারবে? প্রভা চটজলদি বিছানা গুছিয়ে নিল। আগামীকাল একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা আছে ভার্সিটিতে। সে এবার ভার্সিটির দ্বিতীয় বর্ষে পড়ছে। পড়াশোনা এবং কেরিয়ার ছাড়া আপাতত কোনো বাড়তি চিন্তা নেই তার মাথায়। তবুও মাঝে মাঝে একাকী জীবনের কথা ভেবে একটা বিষণ্ণতা ভর করে তার মধ্যে, তবে তা খুবই ক্ষীণ সময়ের জন্য। পলি প্রভা শুয়ে পড়েছে, ঘরের বাতি নিবানো। বাইরে একটুখানি উঠান, উঠানের চারপাশে আর অনেকের বাড়ি রয়েছে, সবারই টিনের ঘর। ঢাকার ভিতর হলেও দেখতে অনেকটা গ্রামীণ পরিবেশ। সবাই মিলে উঠানে বড় হ্যাজাক বাতি লাগিয়েছে সারা রাত জ্বলে থাকার জন্য, যাতে কেউ প্রকৃতির ডাকে সাড়া দিতে বাইরে বেরোলে তার সমস্যা না হয় কোনো। সে হ্যাজাক বাতির মৃদু আলো এসে খেলা করছে দুয়ারের কাছটায়। প্রভা সেদিকে এক মনে চেয়ে থাকতে থাকতে একসময় ঘুমিয়ে গেল। ঘুমটা গাঢ় হবে ভেবে ঠিক এমন সময় শোনা গেল দরজায় ঠকঠক শব্দ। প্রভার কপালে ভাঁজ সৃষ্টি হয়। এত রাতে কে? সে চোখ মেলে পূর্বে শুনতে পেল পলির গলা। এই প্রভা, প্রভারে, কে যেন দরজায়। প্রভা চোখে মুখে বিরক্তি ফুটিয়ে তাকালো, বলল, তুমি দেখো কে? পলির সাহস নিয়ে উঠে দাঁড়ায়। মা মেয়ে একা থাকে বলে অনেক সময় অনেক কিছুই হয়ে যেতে পারে। যদিও আশেপাশে যারা থাকে তারা সবাই খুব ভালো, খুব সহযোগিতা করে যে কোনো কাজে, তবুও ভয় কি আর কমে? পলি উঁচু গলায় হাঁক ছেড়ে প্রশ্ন করে, কে কে ওখানে? দরজার ওপাশ থেকে একটা চাপা স্বর ভেসে এলো। কণ্ঠটি চেনা পরিচিত কারো এবং একটি মেয়ে কণ্ঠ। পলি দ্রুত দরজা খুলতেই হুড়মুড় করে ভিতর প্রবেশ করলো মিঠি। ক্লান্ত বিধ্বস্ত মিঠিকে দেখে মা মেয়ে চমকে উঠল। প্রভা ততক্ষণে বিছানা ছেড়েছে। চাপা স্বরে বিস্ময় নিয়ে বলল, তুই?
আমি আগেই বলছিলাম এসবের দরকার নাই, কিন্তু আমার কথা তো শুনবি না তোরা। এক একটা হইছিস তো পশুর মতো, মেয়ে দেখলে আর মাথা ঠিক থাকে না। এখন কোন কেসে ফাঁসবো কে জানে, এই বিপদ থেকে কেমনে উদ্ধার হব আল্লাহ রে। সজলের আক্রোশে ভরা কথা শুনে বাদলের মেজাজ তুঙ্গে উঠল। সে প্রতিবাদের গলায় বলল, আমরা পশু আর তুই কি ভালো? তুই একটা মেয়েকে ভালোবেসে মাঝপথে ছেড়ে দিছোস আর ভালো মানুষ দেখাস এখন? আমি তো জাস্ট ব্রেকআপ করছি, মেয়েটার সর্বনাশ করতে চাইনি আর না পেরে ফেলতে চাইছি। তার উপর ও বিবাহিত। বিবাহিত? বিবাহিত মানে তো কি? তুই আমাদের তো একটা বলিস নাই। আমার ইচ্ছে হয় নাই তাই বলি নাই। সজল থুতু ছিঁড়ে মারে, গটগট গায়ে একবার এদিক হাঁটে একবার ওদিকে, আশেপাশে তীক্ষ্ণ চোখ বোলায়। কেউ তাদের দেখেছে কিনা কে জানে। বাদল কতক্ষণ মূর্তির মতো দাঁড়িয়ে রইল। মিঠি যে বিবাহিত সে জানত না, শুধু জানত সজলের টানে এত দূরে এসেছে। এখন ওর বিবাহিত স্বামী যদি ওকে খুঁজে না পেয়ে একটা কেস টেস করে দেয়, তাহলে নির্ঘাত আজ হোক বা কাল একে একে এরা চারজনই ফাঁসবে। যেখানে ফাঁসার কথা ছিল শুধু সজলের, সেখানে নিজেই নিজেকে জড়ালো সে। ভাবতেই বাদলের মেজাজ আরও খারাপ হয়ে গেল। মনে মনে নিজেকে কষিয়ে কয়েকটি গালি দিল। ঠোঁট ভর্তি থুতু ফেলে সজলের দিকে তাকালো। এরই ভিতর খেয়াল হলো এখানে তারা দুজন বাদে আর কেউ নেই। কোনো ফাঁকে কোনো দিক দিয়ে অভি তমাল জায়গা ছেড়েছে তা বাদল একদম টের পায়নি। বাদল অস্ফুট স্বরে ডাকল, এই সজল। কি? সজলের তেরা গলায় বলল। বাদল এবার আর রাগ দেখালো না, বরং নরম গলায় জবাব দেয়, অভি তমাল ভাগছে। সজল চমকালো না। এদেরকে সরে যেতে দেখেছে যখন তারা দুজনে তর্ক করছিল তখনই, কিন্তু সজল তাদের বাধা দেয়নি। যাক, যতই মানুষ কমবে ততই ভালো। সজল বলল, এবার বুঝ কাদেরকে নিয়ে তুই আমাকে আশ্বাস দিচ্ছিলি। আমি আগেই বুঝেছিলাম একটা না একটা বিপদ আসবে, তাই বারবার মানা করছিলাম, কিন্তু তুই তো। বাদল এগিয়ে এসে সজলের মুখোমুখি হয়। তার কাঁদো কাঁদো গলার স্বর সজলকে পৈশাচিক সুখ দিল। সজল কিছুটা সময় ভাবল, তারপর বলল, ওর লাশটাকে খালের কিনারায় নিয়ে রেখে আসি, ওখানে কেউ যায় না, আর রাতের বেলা শিয়ালও ওদিক দিয়ে হাঁটে, কিন্তু এই লাশের ছিটেফোঁটাও থাকবে না সকাল অবধি। এর চেয়ে ভালো কিছু আপাতত আমার মাথায় আসছে না।
বাদল রাজি হলো সজলের কথায়। ঠিক, শিয়াল মানুষের শরীর এমনিতেই ভীষণ পছন্দ করে। রাতের অন্ধকারে ওরা কবর খুঁড়ে খুঁড়ে মৃত মানুষ বের করে আনে, আর আজ সেখানে জঙ্গলেই পেয়ে যাবে এত বড় দেহটা। বাদল ধরল পা, সজল মাথায় জায়গাটা, তারপর তুলে নিয়ে মিনিট পাঁচেক হাঁটতেই পেয়ে গেল বড় খাল। এই খাল গিয়ে বড় নদীতে মিশেছে। খালের পাশে মিঠিকে শুইয়ে উপরে কিছু পাতা ফেলে দিল সজল। মিঠিকে ডাকবার ব্যস্ত চেষ্টা। বাদল আর হাত লাগালো না। ভীষণ গা জম ছমছমে জায়গা। এই ভর দুপুরেও এত নিস্তব্ধতা যে বাদলের গা শিউরে উঠেছে বারবার। আশেপাশে নজর রাখছে সে, কেউ যাতে না দেখে ফেলে কোনোভাবে। মিঠিকে ঢাকা শেষে সজল থম ধরে বসে রইল। তারপর হুট করে মিঠিকে বুকে জড়িয়ে নিয়ে কান্নারত গলায় বলল, আমাকে মাফ করে দিও মিঠি, আমাকে মাফ করে দিও তুমি। আমি এরকমটা চাইনি, আমি তোমাকে বাঁচাতে চেয়েছিলাম, কিন্তু। কতক মিনিট কান্নাকাটি করে সজল উঠে আসে। বাদলের সাহস হয় না সজলের দিকে তাকানো। চোখের পলকে এত বড় অন্যায় করে বসবে কে জানত। বাড়ি ফিরে এলেও সারাদিন ঘুমট হয়ে রইল বাদল। খুব চিন্তা হতে লাগলো নিজেকে নিয়ে। যদি ফেঁসে যায়, যদি এই সত্য সামনে চলে আসে কোনোভাবে, তখন তখন কি হবে? নিজেকে কোনোভাবে স্থির রাখতে না পেরে রাতের অন্ধকারে টর্চ বেরিয়ে পড়ল সে। উদ্দেশ্য খালপাড়। জঙ্গলে ঢুকে হাতে বড় মোটা লাঠিও নিয়ে গেল, যদি শিয়ালে আক্রমণ করে বসে তবে আত্মরক্ষার জন্য। খালপাড়ে সেখানে মিঠির লাশ ফেলে এসেছিল তারা। সেখানে গিয়ে চমকে গেল বাদল। সেই সঙ্গে ঠোঁটে হাসিও ফুটে উঠল। এখানে কোনো লাশই নেই, এমনকি কোনো লাশ যে ছিল তার চিহ্নটা পর্যন্ত নেই। নিশ্চয়ই সজলের কথা মতো এখানে মিঠি চলে গেছে শিয়ালের পেটে। সেই সাথে বাদলের চিন্তাগুলোও নিয়ে গেল। বোকা বাদল একদম বুঝল না মিঠির শরীর খেলে আশেপাশে রক্তের একটু চিহ্ন তো থাকতো, তাও বা নেই কেন? ফুরফুরে ও চিন্তামুক্ত মেজাজ নিয়ে গুনগুনিয়ে গান গাইতে গাইতে বাদল বেরিয়ে এলো জঙ্গল থেকে। চলবে।